সেই হরিদাস যখন বেনাপোল জঙ্গলে যায়, বেনাপোল জঙ্গলে গিয়ে হরিদাস একটি গাছের নিচে যখন কীর্তন করে, আস্তে আস্তে ওইখানে একটি মেলায় পরিণত হয়ে যায়। তখন ওইখানকার সেই জমিদার তিনি মানতে পারলেন না যে এইখানে একজন সাধুর অবস্থান হতে পারে না। কিন্তু সে তো জানতো না যে কোন সাধুকে নিয়ে লীলা করছেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড ছেদন করেছেন, তিনি আজকে এই হরিনাম প্রচারের জন্য এসেছেন, স্বয়ং ব্রহ্মা নিজে। সেই ব্রহ্মাকে ফিরানোর কত চেষ্টা করা হলো, সর্বশেষ নর্তকীকে পাঠিয়ে দেওয়া হলো। লক্ষ্য হীরা, যিনি রাজার মনোরঞ্জন করতেন রাত্রে দিনে, সেই লক্ষ্য হীরার মতো সুন্দরী তৎকালীন সময় আর কেউ কোনো নারী ছিল না। সেই লক্ষ্য হীরাকে নির্দেশ দেওয়া হলো এই রাজাকে নষ্ট, এই হরিদাসকে নষ্ট করে দেওয়ার জন্যে। যেই রাজাকে রাজা বলে দিলেন যে তুমি যাও, তোমাকে 3 দিন সময় দিলাম। আর লক্ষ্যহীরা বললেন 3 দিন লাগবে না, ওর মতো 2 টাকার সাধু আমার রূপের ঝটাক দেখলে ও পাগল হয়ে যাবে, বাস আমাকেও জড়িয়ে ধরবে আর তোমরা গিয়ে ওকে মেরে এইখান থেকে পাঠিয়ে দিবে। কোন বুদ্ধি এঁটেছে দেখুন, নষ্ট করার কোন বুদ্ধি! নারী দিয়ে আজকে হরিদাসকে নষ্ট করতে চাইলেন। যখন গেলেন নষ্ট করতে, লক্ষ্যহীরা গিয়ে আমার হরিদাসের সামনে বসলেন। হরিদাস নাম কীর্তন করছে। হরিদাস বললেন, তুমি কি কিছু বলবে মা? বলেছে, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। মানে একটু নষ্ট কথা বলবে, আর নষ্ট কাজগুলো রাত্রে করা হয়, দিনের বেলায় নষ্ট কাজ করা যায় না। বলেছে একটু কথা বলবো তোমার সাথে। বলেছে তুমি বসো, আমার নামটা নেওয়া শেষ হোক, তারপরে তোমার সাথে কথা বলবো। সারা রাত্রি নাম কীর্তন করলেন হরিদাস। সূর্য উঠে গেল আকাশে, তখন তো আর নষ্ট কাজ করা যায় না। লক্ষ্যহীরা বললেন আগামী রাত্রে আবার আসবো, তুমি সেদিন কিন্তু আমার কথা শুনো। বলেছে ঠিক আছে মা, তুমি এসো। আবার চলে গেল লক্ষ্যহীরা। পরের দিন আরেকটু সাজগোজ করে একটু সুন্দর হয়ে আসলেন। যখন আসলেন, অথচ হরিদাস ঠাকুর কিন্তু লক্ষ্যহীরার দিকে তাকিয়ে তাকিয়ে কীর্তন করছেন। আর লক্ষ্যহীরা চিন্তা করছেন আমার রূপের মোহে পড়েছে এই সাধু, সাধুকে নষ্ট করা কোনো ঘটনা নয়। যখন তাকিয়ে তাকিয়ে কীর্তন করছেন, দ্বিতীয় দিনে একই প্রশ্ন, একই কর্ম করলেন। তৃতীয় দিন রাজাদের যেভাবে মনোরঞ্জন করান, অমনি করে পায়ে ঘুঙুর পরে, অমনি করে বাজে ড্রেস পরে আমার হরিদাসের সম্মুখে বসলেন। ওই লক্ষ্যহীরা একজন পতিতা, হরিনাম কি করে দেখুন, একটা পতিতাকে পবিত্র করে দিল। একটা পবিত্র পতিতা তৃতীয় দিনের জন্য আমার হরিদাসের সামনে আসে বসলো। সে তো আর জানে না যে উনি স্বয়ং ব্রহ্মা। এই ব্রহ্মার সামনে যখন বসলো, তৃতীয় দিনেও বলল, আজকে আমার কথা কিন্তু তোমায় শুনতেই হবে। বলেছে আজকে তোমার কথা আমি শুনবো। যখন চোখ বন্ধ করে এই হরিদাস ঠাকুর হরিনাম সংকীর্তন করছে, কতক্ষণ বসে থাকবে, তখন ওই কীর্তনের সাথে উঠে উঠে লক্ষ্য হীরা নৃত্য শুরু করে দিলেন যে আমার নাচে যদি উনি একটু পাগল হয়, কারণ আমার গুণ আছে তো, আমি তো সুন্দর নাচতে জানি, রাজারা পাগল হয়ে যায় আমার নাচ দেখলে। সেই নৃত্য যখন শুরু করলেন, ওই ঘুঙুরের সুরে, ওই ঘুঙুরের নৃত্যর যে সাউন্ড, ওই সাউন্ডে আর হরিদাস ঠাকুর হরিনামের কীর্তনের যে সুর, এই সুরের সাথে যখন মিলে গেল, তখন অনন্ত কোটি আকাশ বাতাস যেন বসে বসে আমার হরিদাস ঠাকুরের হরিনাম কীর্তন শ্রবণ করে। যখন কীর্তন শ্রবণ করে, এমনি করে প্রাতকালে ওই লক্ষ্য হীরার হৃদয়ে থাকা ষড়রিপু নামক ছয়টা অসুর ছিল, কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপু নামক অসুর যেন এই লক্ষ্য হীরার এই হরিনামের কীর্তনের মাধ্যমে বধ হয়ে গেল। যখনই বধ হয়ে গেল তখনই হরিদাসের চরণে পড়ে গেলেন সকালবেলা, সাধু তুমি এই হরিনাম কোথায় পেয়েছো? বলেছে হরিনাম কোথায় পেয়েছি আমি জানি না, কিন্তু কে যেন ভিতর থেকে আমাকে হরিনাম করায়। বলেছে আমি আর এই অপরাধ করব না, তোমার চরণে আমাকে একটু ঠাঁই করে দাও। যখন ঠাঁই করে দিলেন তখন হরিদাস ঠাকুর বললেন যে হে পতিতা, তুমি তো পতিতা ছিলে, তুমি আজকে হরিনামে পবিত্র হয়েছো, তুমি আমার চেয়েও পবিত্র, চলো নদীতে স্নান করে এই মন্দিরটা আমি তোমাকে দান করে দিয়ে যাই। লক্ষ্য হীরাকে মন্দিরটা দিয়ে দিলেন। হীরা লক্ষ্য হীরা তার প্রায়শ্চিত্ত হিসাবে তার মাথার চুলগুলো কেটে সেই চুলগুলো মন্দিরের সামনে টানিয়ে রাখলেন। এটা হচ্ছে আমার প্রায়শ্চিত্ত। মাথা মুন্ডন করেছিলেন এই লক্ষ্য হীরা। যখন ওই মন্দির দিয়ে যখন আমার হরিদাস ঠাকুর নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলেন, মন্দিরকে হস্তান্তর করে সেই মন্দির এখনো পর্যন্ত বেনাপোলে রয়। সেই মন্দিরে লক্ষ্য হীরাকে কৃপা করা হয়েছিল এবং লক্ষ্য হীরা হরিদাস ঠাকুরকে জিজ্ঞেস করেছিল, তুমি যে আমার রূপে পাগল হলে না, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে 3 দিন হরিনাম কীর্তন করলে, তাহলে আমাকে দেখলে তো কেউ ঠিক থাকতে পারে না, তুমি কি করে ঠিক থাকলে? তখন লক্ষ্য হীরাকে হরিদাস বলেছিল, তুমি তো জানো না, তোমার ওই বদন হচ্ছে আমার বাসুদেবের বদন। আমি তো তোমার বদনে তাকিয়ে তাকিয়ে তোমার এই রূপ আমি দর্শন করিনি, আমি তোমার বদনে তাকিয়ে তাকিয়ে আমি স্বয়ং বাসুদেবকে দর্শন করেছি, বাসুদেবকে দেখে দেখেই আমি হরিনাম কীর্তন করেছি।